কক্সবাজার এসে সী ফুড খাবে বলে অনেকে বিড়ম্বনায় পড়েন। তো মাছের দাম কেমন এবং হচ্ছে এগুলো কিভাবে হচ্ছে আপনি এটার প্রাইসটা জানতে পারবেন এবং এটা আসলেও কি সুস্বাদু কিনা, সকল ডিটেলস ইনফরমেশন পাবেন আমাদের আজকের এই ভিডিও। ওরা হচ্ছে আপনাকে বেশ কিছু মুখস্থ কথা বলে দিবে যে আপনি সরাসরি লাইভ দেখতে পারবেন আমাদের মাছ কাটাকাটি প্লাস হচ্ছে ভাজাভাজি, বা আপনি দেখবেন কিভাবে আমরা পড়ি। অন্যরা কি করে আপনার ব্যাকগ্রাউন্ডে যে হচ্ছে দেয়, আসলে এই কথাগুলো তাদের মুখস্থ কথা, আপনারা কখনো এটা থেকে প্রতারিত হবেন না। এই তো সী ফুডগুলো দেখা যাচ্ছে, একটা ফিশ, কাঁকড়া, আর এই যে বড় হচ্ছে এটা টোনা ফিশ নাকি, এটা হচ্ছে koral mach, এটা হচ্ছে লাল কোরাল, ওটা হচ্ছে কালো কোরাল।
কেজি হচ্ছে আমাদের তেরোশো ফ্রাই খান এগারোশো। মাছ ফ্রেশ নাকি ওটাও দেখে নিতে পারবেন।
আচ্ছা দেখি কেমন কোয়ালিটি, ভালো। আচ্ছা আর অন্য অন্য মাছ আছে।
কেজি কেজি হচ্ছে তেরোশো।
হ্যাঁ, বারবিকিউ সব এলাপ কাটাকাটি, চোখের সামনে কাটাকাটি, চোখের সামনে বাজাবাজি, চোখের সামনে কি কর বসে খাবেন।
এটা কি কোনটা? এই কোরালটা?
আর যে পিছনে যে পাল্টা দিবে উনি আপনাকে ফোন দিতে পারবে। কারণ শুধু পাঁচটা দোকান এলএফ কাটে, আর সবগুলো হচ্ছে দুর্নীতি করে কাটে।
কোরালটা
আমাদের এরকম নাই যে এরকম দুর্নীতি করবো, সামনে কেটে নেবেন, সামনে বেঁচে নেবেন, সামনে করে খাবেন, ওটা হচ্ছে কথা বয়ান।
এত বেশি হলো কিভাবে?
আর চিংড়ি
চিংড়ি আছে এখানে আপনার পঞ্চাশ টাকাও আছে, একশো টাকা আছে, দেড়শো, সামনে বলতে পারবেন।
দাম অনুযায়ী বলতে হবে ভাই, কোনটা কেমন রাখবেন ওইটা অনুযায়ী না বললে হবে না তো, আমাদের বলতে হবে, ঠিক আছে? রেট বললে অনুযায়ী আমরা বুঝতে পারবো যে আমাদের বাজেটে কেমন কোনটা আছে, তাই না? হ্যাঁ, তো কত করে রাখবেন লাল কোরালটা বলেন, একদম কত করে রাখবেন কেজি?
আপনি বলেন কত করে দিবেন, আপনি বলেন কত করে দিবেন।
হ্যাঁ আমি বলবো, তার মানে দামাদামি করতে হবে, তাই তো? আচ্ছা ঠিক আছে। অক্টোপাস, পাশাপাশি শাপলা মাছগুলো, সিকুইড, আরও সামুদ্রিক জিনিস আছে, বিশাল বড় বড় স্যামন মাছ এবং koral mach আছে, লাল সাদা এবং টোনা ফিশ, পাশাপাশি অক্টোপাস হচ্ছে লবস্টারের মতো বড় বড় চিংড়ি,
চল্লিশ নম্বর সিরিয়াল হইতে চল্লিশ চল্লিশ নম্বর সিরিয়াল ইয়া চলতে বিশ নম্বর বই থাক।
কেজি হইব?
এটা এটা এক কেজি দুই কেজি দুশো গ্রাম।
হ্যাঁ, দুশো দুই কেজি হবে?
এটা দুই কেজির মতো হবে।
হ্যাঁ ভাইয়া,
এটা এটা কত করে পড়বে?
দুশো দুই কেজি। কত লাস্ট কত হইলে পারবেন বলেন?
এক হাজার করে দিন স্যার, রান্না সহ সবগুলো নিয়ে
না,
এটা কতটুকু হবে কটা? এটা
সাথে এটার সাথে কি কি খাওয়া যায়?
এটা আপনার যেটা নেন আর কি, এটার সাথে পরোটা দিয়ে সব সাইডে ভালো হয় আপনার। এখানে পরোটা বানাইতেছে, পরোটা দিয়ে খাইতে পারবেন। রাত্রে ডিনার শুধু খাইতে পারবেন আর।
বিশাল বড় সাইজের লাল কোরাল, ওটা কতটুকু পড়বে?
এটা এটা আপনাদের জন্য পারফেক্ট হবে না,
না, ওইটা বড়টা, বড়টা ইয়া,
বড় বড়টা আপনাদের জন্য পারফেক্ট হবে না।
এটা ইয়া ফ্রাই করে ইয়া ইয়া আগুনে, হ্যাঁ, এমনি ইয়াতে না, ফার্ম ইয়াতে না, কয়লাতে না।
এখন কয়লা এখানে ইউজ করে না ভাই, কয়লা ইউজ করলে সমস্যা হয়।
সরাসরি আগুনে, তাই তো? ঠিক আছে।
এই তো বারবিকিউ করা হবে এখন। এই কোরাল মাছটি আমরা কিনেছি, ঠিক আছে।
কোরালের কেজি এক হাজার।
এক হাজার, এক হাজার করে।
এই যে সুন্দর একটা বারবিকিউ, এখন সরাসরি লাইভ লাইভ কাটা হবে। তারপর হচ্ছে আমরা এটা করব।
এ স্যার যা তাই না।
এই তো koral mach এখন লাইভ কাটা হচ্ছে। আমরা এটা ক্রয় করেছি বারোশো টাকা। এটা হচ্ছে প্রায় দেড় কেজি সাইজ।
বাইরের গ্যাস পাল্লা এত লাগতো বারোশো টাকা দিয়ে এত কোরাল হয়।
বাইরে নিয়ে এসেছিল আবার
তুমি অন্য দোকান তুলে পারিবা কিন্তু আড়া সাইন পারিবা
আর সাইনা লাগবে না যাবো
না, নপারিবা। তুমি লইছ নয়তো এটা তুমি এর ভিতর খ্যাং করে গলিবা। মাছ সদর তো ইয়ান তো লই ওর ভিতর খ্যাং করে গলিবা।
তো ভিডিওর মাঝখানে আপনাদেরকে একটা ইনফরমেশন দিই, তা হচ্ছে যে কথায় আছে যতটা গর্জে ততটা বর্ষে না, ঠিক আছে। এই ধরনের সী ফুডগুলো হচ্ছে ঠিক তেমনই, দেখতে দেখা যায় খুব কিছু মানে, কিন্তু আসলে ওরা তেমন ধরনের ভালো কোনো মশলা দিয়ে ওরা এই মাছটাকে প্রসেসিং করে না, পুড়ে না।
কয়লা দিয়ে।
সরাসরি যদি কয়লা পোড়া হতো তাহলে ভালো হতো। তো আমরা খেলাম, সাতশো প্লাস হচ্ছে দাম পড়েছে, কিন্তু মজা এরকম পাইনি।
হ্যাঁ।
তাই সাজেস্ট থাকবে ভালো কোনো জায়গা থেকে বা রেস্টুরেন্ট থেকে হচ্ছে আপনারা মাছটাকে পুড়ে খাবেন।
বড়
যাই হোক, কোরাল মাছটা এখন, এটা হচ্ছে দেশি কোরাল।
এই আমি তো ইয়ান দয়া লাগিছে।
কোরাল এখানে তিন ধরনের, চার ধরনের, কয়েক ধরনের পাওয়া যায়। একটা হচ্ছে লাল কোরাল, আর এটা হচ্ছে সাগরের সামুদ্রিক কোরাল, একটু কালো হয়।
বাইরের বাসা হড় হয়ে যেতে, বাইরের বাসা হড় হয়ে যেতে এসব তোরা
এটা হচ্ছে একটু সাদা হয়, এটা হচ্ছে দেশি কোরাল বলে এটাকে।
তোরা
মন্দির
আর একটা কোরাল আছে, তা হচ্ছে কি জানি বলে,
হ্যাঁ
মন্দিরের ভিতর তো বড়
নাম বলছিল, যাই হোক। আর এটা হচ্ছে মোটামুটি স্বাদ ভালো, এটা সবাই বললো।
বেশি বার হয়ে
এখানে আমার এক বন্ধু আছে, সেও বলছে। তো দেখি কেমন হয়।
বেশি মজা
রন্যা তারার ঘর সৈকত ফারানো নাই, রন্যা তারার ঘর সৈকত ফারানো নাই।
আর জনে অন্য নিচে গিয়ার ভাই বকার ভাই
বকর ভাই সুন্দর করিবা,
রাঙা করি লেখা করে না
হ্যাঁ লেডা করিবেন না হালু তারার ফদি তাকে দিয়া।
হুম, মাছের বাজার সুগন্ধা বিচ, এখানের মধ্যে আসলে অবশ্যই আপনাকে দামাদামি করেই হচ্ছে
বেশি মজা না না
হ্যাঁ
মাছ কিনতে হবে, কারণ
বেশি মজা না না
ঠিক আছে,
আমরা তো সামুদ্রিক সামুদ্রিক না।
এই সেম মাছটাই হচ্ছে বারোশো টাকা, এগারোশো টাকা, কারো মতে সাড়ে এগারোশো টাকাও কেজি চায়।
এই রত করা আছে যত সামগ্রী গুলো গেল
আমরা সর্বশেষ আটশো টাকার থেকে কিছু কম পড়েছে, হ্যাঁ, কেজি কিনেছি, সাড়ে সাতশো টাকার মতো হয়েছে।
নাকি ন কি আপনাদের কি
যাই হোক, ভালো হয়েছে, একটা বড়।
এই সালুন বিষয়কে ফারা গেছে না?
এখান থেকে নিয়ে হচ্ছে এই যে বারবিকিউ করা হচ্ছে, আর অন্যটাও অন্যরা করে। আমি
ভাই আপনাদের টাকাটা নেন। বারো পাঁচ সতেরো, সতেরো তিন বিশ।
জি
ও ভাইছিলাম মাগির ফতরা বেশি মাঝে মাঝে ফাতিয়া
এই সাইন্যা
তোর বেশি মাঝে ভাই আই
না লারে ধরা দিয়ে দে আর বারো হচ্ছে আর আর ঠিক আছে
ওটা বারোশো টেলে আসতা ওটা তোর গ্যাস বারোশো টেলে আসতা ওটা আছে।
তোর ডর আছে না মারে না রাম দিও
ও বাবা সামনে সামনে তুই আজ ভাই না মায়া বলল
তুই মা আনলো এবা হাতে হাতে মনে হয় দুজনে বই ফেক মারি দেরি তোমার
জানি আর জানি মারাই এখন নাই তারা
তুই আর নম্বর না
আমার যাই না আমার যায় না তারা
সৈন্য বিয়া করছিস বলে দাওয়া তাওয়া ন দিলে
হবে না
তোমার কি আছে দাঁড়ানি
হাতে আছে ভাই আর ন দেখাই দি দেখ মাছ দেখাই গেল দেরি
লাইসেন্স হয়ে গিয়ে দেখা গেল তোমার লাইসেন্স না লইতে আর টিয়া দিয়ে দেয় আছে টিয়া না বিয়া না মার হ্যাঁ হতুম পর কল দি ও বা হত কথা না ফেলে
আর ঘর সে বাল মাগির এ গ্যাস সন্তলি কাছে সাসাই
মাছটাকে এখন কুচি করে করে কাটা হচ্ছে, কাটা ঘাট দেওয়া হচ্ছে।
তোর মধ্যে না হয়তো
হন ফাঁসি লাগে আর মধ্যে বস উৎসাহ হতো
koral mach কি ছোট ছোট করে কাটা হচ্ছে।
ভালো গিয়া ভাই
সে ভালো মতো লড়াই লড়াই মাঝে দেন তো করেছ ট্রেন গুটটা
ভাই মারে
আবার আর বাসা বাসার জি আছে তো আবার ইতার বন্ধু জি আছে না নো বুঝি
মেম্বার মেম্বার
কাউন্সিলর হন
হ্যাঁ মেম্বার হলে
নাসিমা মেম্বার না আছে এটা নাসিমা কাউন্সিলর এটা ক্ষমতা
সাহেবুল্লাহ তো না
কক্সবাজার সাইফুল আছে, সাইফুল আর হইতে
বাড়ি করে
কাটাকাটি প্রায় শেষ, এখন হচ্ছে ধোয়া হবে।
খুরশেদ ভাই।
ধোয়ার পরে সরাসরি গ্যাসের মাধ্যমে আগুনে বারবিকিউ করা হবে। এদিকে কয়লা দিয়ে বারবিকিউ করে না তারা, সম্ভবত সময় বেশি লাগার কারণে বা অন্য কোনো কারণ থাকতে পারে। তো দেখি,
বাড়ি হেঁটে মান আল্লাহ।
অলরেডি আমাদের মাছ কাটা প্রস্তুত, এখন হচ্ছে বারবিকিউর জন্য প্রস্তুত। এখন এটাকে করা হবে সরাসরি মাছটা আগুনে বারবিকিউ করা হচ্ছে। থেকে করে যাচ্ছে। এটা হচ্ছে ফ্রাই। লাগবে কতক্ষণ এটা হইতে কমপ্লিট? হ্যাঁ, পনেরো মিনিট। আচ্ছা ঠিক আছে, দেখি তাহলে আমরা পনেরো মিনিট অপেক্ষা করি। এখন মশলা দেওয়া হচ্ছে মাছটার গায়ে, আগে থাকতে মশলা দেওয়া হয় না, এটা বসানোর পরে হচ্ছে মশলা দেওয়া হয়। মশলা তাদের রেডি থাকে সবসময়, কারণ প্রতিনিয়ত একটার পর একটা মাছ ভাজা হচ্ছে। এক পাশ মশলা দেওয়া কমপ্লিট, এখন আর একটা দেওয়া হইতেছে। হুম। এখন হচ্ছে তাপ বাড়িয়ে দেওয়া হয়েছে, প্রচন্ড গ্যাসের তাপে হচ্ছে এগুলো এক কথায় সরাসরি আগুনে পোড়ার মতো অবস্থা, আগুনে ঝলসানো হচ্ছে মাছটা। এটা হচ্ছে কাঁকড়া কাটা হচ্ছে,
ভাইয়া, এই খাবার যদি মশলা ছাড়া এমনিও করে তাও ভালো হবে। কেন?
কাঁকড়াগুলো কিভাবে কাটা হয় দেখেন,
কথা কথা বললাম আর কি ভাই।
কেটে কেটে পরবর্তীতে এখানে নিয়ে আসা হয়। এই যে সরাসরি কাঁকড়া ভাজা হচ্ছে, এই তো কাঁকড়ার মশলা সরাসরি এখানে কাঁকড়া ভাজা হচ্ছে। তারপর।